আসসালামু ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো মাত্র 20 ইঞ্চি সাইকেলের কালেকশন গুলো। চলে এসেছি মাইমুনা সাইকেল স্টোর থেকে, সাথে কিন্তু আছে আমাদের শাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আজকে প্রথমে দেখাবো হচ্ছে 20 ইঞ্চির মধ্যে দুরন্ত। অনেকে আমাদের কাছে দুরন্ত খুঁজেন, দুরন্ত কি সাইকেল আছে ভাই?
কালারটা কিন্তু অস্থির ভাই।
এটার আপনার চারটা কালার, এই কালারটাও সুন্দর, বাকি তিনটা কালারও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটার চারটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
প্রত্যেকটা কালারই দেখতে অনেক সুন্দর, বাচ্চাদের পছন্দের কালার। এটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম ক্লাচ আছে, প্লাস সাসপেনশন কিন্তু একদম ইজি, দেখছেন, একদম স্মুথ কাজ করবে এটা। আচ্ছা, সামনে পিছনে দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক থাকবে, পিছনে সামনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে।
disc brake,
প্লাস এটা কিন্তু হাই রিমের সাইকেল, High rim থাকবে।
high rim.
আর হলো মোটা স্কোপ। অনেকে আছে ভাই একটু মোটার মধ্যে আমার নষ্ট যাতে কম হয় এরকম একটা সাইকেল লাগবে, তাহলে আপনি দুরন্ত এটা নিতে পারেন। এটা মোটা স্পোকের মধ্যে। আর এটা এখানে কিন্তু বেয়ারিং বিবিতে, ঠিক আছে, যেটা একদম স্মুথলি বাচ্চাদের চালাইতে কোনো কষ্ট হবে না। এটা কিন্তু সাইডে ব্যালেন্স চাকা নাই, কোম্পানি থেকে দেয় না, আপনার স্ট্যান্ড দিয়ে দিছে। যাদের বাচ্চাদের সাইডে চালাইতে পারে না, চাকা লাগবে, তারা আলাদাভাবে চাকাটা কিনে নিতে হবে। আমাদের কাছে এই চাকা পাবেন, বিভিন্ন রকমের চাকা আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। আর এটার বডি গ্যারান্টি পাবেন আমাদের কাছে 10 বছর। 10 বছরের বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, ওটা আমরা পরিবর্তন করি।
ওকে, সো প্রাইস থাকছে কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে, মাঠগার্ড বেল সহকারে এটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা ভাই। এটা দেখা হচ্ছে আপলেটের মধ্যে একটা সাইকেল, এর আপলেটের 20 ইঞ্চি একটা সাইকেল থাকবে আপলেট। এটা কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে, কোনো স্টিকার হবে না। আর এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা বাদে এটা কিন্তু আরো 2-3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটাও 20 সাইজের মধ্যে থাকবে। যাদের বয়স আপনার 7 থেকে শুরু করে 10, 12, 14, 15 পর্যন্ত একটা সাইকেল কিনে নিতে পারেন, তারা এটা নিতে পারেন। এটাও অ্যালুমিনিয়াম ক্লাচ থাকবে, দেখছেন। এই ক্লাসগুলো অনেক সময় হাত থেকে পড়ে গেলে দেখা গেছে এটা ভেঙে যায়, কিন্তু এর মধ্যে ভাঙার কোনো সম্ভাবনা নাই।
ওকে, সো
সাসপেনশন থাকবে, ডিস্ক ব্রেক থাকবে সামনে, পিছনেও ডিস্ক ব্রেক আছে। আর এটা টায়ার গুলো হলো ভালো, সবচেয়ে অরিজিনাল কোম্পানির একেবারে আপডেটেড সাইকেল, আপডেটেড টায়ার, plus রিমটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম। আর এটা চাকাটা ঘুরলে কিন্তু আপনার লাইট জ্বলবে, ঠিক আছে? সামনে যখন চাকাটা ঘুরবে ভিতরে কিন্তু লাইট জ্বলে, দেখছেন, হাফের ভিতরে লাইট আছে।
আচ্ছা,
এটা কিন্তু কোনো ব্যাটারির সাহায্যে না, এটা ম্যাগনেট সিস্টেম লাইটটা হয়। আর এটারও আপনার এখানে বেয়ারিং বিবেচনা দেওয়া আছে, যেটা বাচ্চাদের চালাইতে খুবই একদম মানে সহজ হবে, কারণ বেয়ারিং থাকলে জিনিসটা নষ্ট হয় কম আর স্মুথ হয়, অনেক চালাইতে কষ্ট হয় না। আর এটারও 10 বছরের বডি গ্যারান্টি আমাদের কাছে পাবেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো।
কালার কয়টা?
কালার হবে 4টা, এটা সহ 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র 10,500 টাকা থাকবে এই সাইকেলের দাম। এরপরে দেখাবো আকিজের একটা সাইকেল 20 ইঞ্চির মধ্যে। যারা একটা মানে বাংলাদেশি সাইকেল কিনতে চান যে আমার চায়না সাইকেল লাগবে না, দেশের মধ্যে ভালো কি কোম্পানি আছে, তাহলে আকিজের এটা আপনি দেখতে পারেন। এটা আকিজের অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করে লেখা থাকবে, কোনো স্টিকার হবে না কিন্তু এটা। এটাও কিন্তু আপনার একদম কালারটা খুবই ইউনিক। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা আকাশি কালার, একটা লে কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটার আপনার গ্রিপ গুলো হলো নাট সিস্টেম, যেটা আপনার নাটের সাহায্যে লাগানো যায়, অনেক সময় খুলে যায়, এটা কিন্তু খুলবে না। এটারও সাসপেনশন একদম ইজি থাকবে। আর হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লাচ থাকবে, দেখছেন। এটা অনেক বাচ্চা সাইকেলে অ্যালুমিনিয়াম ক্লাচ দেয়, কারণ হচ্ছে অনেক সময় সাইকেল পড়ে যায় হাত থেকে, ওটা ভেঙে যায়। এটা কিন্তু ভাঙার কোনো চান্স নাই, যেহেতু অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করা হয়েছে, প্লাস্টিক হলে ভেঙে যেত।
এটারও সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক, দুইটাই ডিস্ক ব্রেক পাবেন। আর টায়ারটা পাবেন লাইলনের টায়ার, যেটা দেখতে অনেক সুন্দর লাগবে, এমনকি টেকসই খুবই ভালো। আর এটারও আপনার এখানে বেয়ারিং দিয়েছে, দেখছেন একদম স্মুথ ঘুরে না ভাই। আর এটা হলো বেয়ারিং দেওয়ার কারণ হলো আপনার বাচ্চাদের চালাইতে যাতে কষ্ট না হয়, স্মুথ থাকে আর নষ্ট হয় কম বেয়ারিং। বল হইলে বল টল পুড়ে যায়, কাইটা যায়, ঝামেলা। এটার আপনার 10 বছরের বডি গ্যারান্টি আছে, যদি বডির কোথাও থেকে জ্বালাই মালাই ছুটে বা ভেঙে যায় ওটা আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, সো এটার প্রাইস থাকছে কত?
প্রাইস এই ভিডিওর জন্য একেবারে সীমিত থাকবে, মাত্র 9500 টাকায় পাবেন এই সাইকেল।
9500 টাকা।
জি, কালার হবে দুইটা ভাই।
কালার কয়টা?
এরপরে দেখাবো হচ্ছে লাক্সের একটা সাইকেল। যারা মানে চিন্তা করেন যে চায়নার মধ্যে আমার বাজেট খুবই কম, আমি কম বাজেটের মধ্যে একটা ভালো সাইকেল চাচ্ছি, ডিস্ক ব্রেক থাকতে হবে প্লাস সাসপেনশন থাকবে, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা লাক্সের, এটা কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে, কোথাও স্টিকার পাবেন না আপনি এটার। আর হচ্ছে এটারও গ্লাসগুলো কিন্তু অ্যালুমিনিয়াম দিচ্ছে, কোম্পানি থেকে দেওয়া, এটা আমরা আলাদাভাবে কিছুই লাগাই না, কোম্পানি যা দিচ্ছে আমরা তাই ব্যবহার করি। প্লাস হচ্ছে এটার যে গ্রিপ গুলো, এটাও কিন্তু নাট সিস্টেম লাগানো, ঠিক আছে। আর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে কোম্পানির অরিজিনাল টায়ার, তো কোম্পানির যেটা নাম থাকবে টায়ার গায়ে এটা নাম থাকবে, একদম প্রিন্ট করে লেখা, কোনো স্টিকার হবে না। আর মোটা স্পোক পাবেন এটার সাথে, হাই রিম, যেটা আপনার ধরেন মোটা স্পোক থাকলে কি বাচ্চাদের সাইকেলে যেমন কাইটা মাইটা যায় না, ঝামেলা কম, চিকন থাকলে কাইটা যায়, তো অনেকে চিন্তা করে চিকন না নিয়ে মোটাটাই নেবো, নিতে পারেন, সমস্যা নাই।
ওকে
প্লাস এটা ডিস্ক ব্রেক হবে আর সাসপেনশন হবে, সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক সাসপেনশন আছে। আর সেই সাথে এই সাইকেলের বডি গ্যারান্টি পাবেন আপনি আমাদের কাছে 10 বছরের, যদি জ্বালাই টালাই ছুড়ে বা ভেঙে যায় 10 বছরের মধ্যে ওটা আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছে?
এটার ভিতরে কালার হবে দুইটা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে, আজকের ভিডিও সবচেয়ে কম প্রাইস থাকবে এই সাইকেলটার, মাত্র 9000 টাকায় দিচ্ছি এই সাইকেলটা। এরপরে দেখাবো ভেলোসের একটা সাইকেল। যারা বাচ্চাদের মধ্যে গিয়ারের মধ্যে একেবারে ভালো মানের একটা সাইকেল খুঁজেন, যে 20 ইঞ্চির মধ্যে আমার ভালো সাইকেল লাগবে, তাহলে ভেলোসের এটা আপনি নিতে পারেন। কেন নিবেন আমি এটা বলে দেই, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, বাচ্চাদের মধ্যে অ্যালো বডি সাইকেল বাজারে বেশি একটা পাওয়া যায় না, কিন্তু অ্যালো বডি সাইকেল থাকবে যেটা ওজনে হালকা থাকবে আর মরিচা পড়বে না, যেহেতু অ্যালুমিনিয়াম সারাদিন পানির ভিতরে ভিজাইলেও মরিচা পড়বে না। আর এটা গিয়ারটা কিন্তু শুধুমাত্র পিছনে গিয়ার হবে, আর এটা গিয়ারটা খুবই সহজে আপনি উঠাইতে পারবেন, নামাইতে পারবেন, মোটর সাইকেলের মতো পিক আপ সিস্টেম, যেমন আলাদা কোনো ঝামেলা নাই।
ওকে,
সেটা অ্যালুমিনিয়াম ক্লাচ আর সাসপেনশন তো আছেই সাইকেলের সাথে। আর সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক পাবেন। আবার এটার ক্ষেত্রে ধরেন ডিস্ক ব্রেক নষ্ট হয়ে গেলে আপনি এখান থেকে আবার কিন্তু নর্মাল ব্রেকও লাগাইতে পারবেন, ওই অপশন কোম্পানি দিয়ে এসে। এটারও আপনার সিট ছোট বড় করা যাবে, অপশন দেওয়া আছে যার যতটুকু প্রয়োজন হয়, আর কোম্পানি থেকে একটা স্ট্যাম্প দেওয়া আছে। আর এটার সাথে আমাদের এখান থেকে আপনি গিফট পাবেন হচ্ছে মাডগার্ড পাবেন, বেল পাবেন, আর এটা সাসপেনশন কভার পাবেন। এই গিয়ার সাইকেলের সাথে তিনটা গিফট পাবেন, গিফট সহকারে 10 বছরের বডি গ্যারান্টিও থাকবে এটার সাথে।
কালার কয়টা?
কালার হবে দুইটা, একটা রেড কালার একটা গ্রিন কালার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র 10,500 টাকা। এরপরে দেখাবো হচ্ছে ভেলোসেরই আরেকটা সাইকেল। যারা নন গিয়ারের মধ্যে অ্যালো বডি সাইকেল চান, ভাই দৌড় মারমু, ওজনে হালকা থাকবে, বাচ্চা ভারী জিনিস চালাইতে পারে না, তাহলে আপনি এটা নিতে পারেন, কারণ এটা অ্যালো বডি ভেলোসের নন গিয়ারটা। আমাদের কাছে এটারও কিন্তু আপনার পাবেন অ্যাভেলেবেল। আর হচ্ছে এটাও কিন্তু অ্যালুমিনিয়াম ক্লাচ প্লাস সাসপেনশনটা অনেক ইজি থাকবে, যেহেতু ভেলোসের মাল, ভেলোস যারা ব্যবহার করছেন তারা তো জানেনই ভেলোস সম্বন্ধে, ভেলোসে কি সাইকেল তৈরি করে। সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক পাবেন, দুইটাই ডিস্ক দেওয়া আছে, আর অরিজিনাল টায়ারটা পাবেন কোম্পানি থেকে দেওয়া। সেই সাথে বডি গ্যারান্টি পাবেন 10 বছরের, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে যায়, ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো। আর হচ্ছে এই সাইকেলের সাথে গিফট হিসাবে থাকবে মাঠ গার্ড সামনে পিছনে, আর হচ্ছে অ্যালুমিনিয়াম একটা বেল।
ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র 10,000 টাকায় নন গিয়ারটা পাবেন অ্যালুমিনিয়াম বডির। এরপরে দেখাবো দুরন্তর মধ্যে আরেকটা সাইকেল। যারা দুরন্তর মধ্যে একটা ভালো সাইকেল নেবেন বাচ্চার জন্য, ডিস্ক ব্রেক সাসপেনশন থাকবে, তারা এটা নিতে পারেন, কারণ এটা হলো দুরন্তর স্পার্ক। এখানে কিন্তু দুরন্তর এই যে লোগোটা দেওয়া আছে দেখেন, দুরন্তর লোগোটা এখানে আপনি পেয়ে যাবেন। কোম্পানি থেকে অনেকে চিন্তা করে ভাই লেখা স্পার্ক সাইকেল দুরন্তর কেমন, এটা হচ্ছে মডেল নাম্বার স্পার্ক লেখাই আছে। এটাও আপনি ক্লাসগুলো খুবই ভালো মানের পাবেন, যেগুলো বাচ্চাদের জন্য ধরতে খুব সুবিধা হবে, সাইজ অনুযায়ী ছোট অনেক তুলনামূলক, যেটা বাচ্চাদের জন্য সুবিধা। এটাও সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে সামনে পিছনে। এই যে এখানে সামনে ডিস্ক ব্রেক পাবেন, পিছনেও ডিস্ক ব্রেক পাবেন দুইটাই। প্লাস এটা দুরন্ত অরিজিনাল যে টায়ারটা ব্যবহার করা হয়েছে কোম্পানি থেকে, এটাই থাকবে, বাইরের কোনো কিছু লেখা থাকবে না, দুরন্তই লেখা থাকবে। এই যে দুরন্ত একেবারে খোদাই করে লেখা আছে, প্লাস লাইলন টায়ার হবে এটা। আর এটারও আপনার এই যে বেয়ারিং বিবি সেট হবে এখানে, যেটা বাচ্চাদের জন্য খুবই ভালো আর নষ্ট হয় কম। প্লাস অ্যালুমিনিয়াম স্ট্যান্ড দিয়ে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। যাদের চালাইতে না পারে যে 20 ইঞ্চি আমার এই সাইকেলটা লাগবে কিন্তু আমার বাচ্চা চালাইতে পারে না, তারা কিন্তু আলাদাভাবে চাকা কিনে নিতে পারবেন, কিনে নিয়ে বাচ্চারা লাগাইয়া দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সো এটার মধ্যে কালার কয়টা থাকে?
এটার ভিতরে কালার হবে দুইটা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পাবেন।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে এই ভিডিওর জন্য, মাত্র 9000 টাকা দিচ্ছি।
তো বাচ্চাদের 16 থেকে 20 সাইজের সাইকেল গুলো যদি কালেক্ট করতে চান চলে আসতে হবে মাইমুনা সাইকেল স্টোরে। তো শপে আসার অ্যাড্রেসটা বলে দিন।
শপে আসার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48। এখানে আসলে আমাদের এখানে কিন্তু আপনি হিউজ ধরনের কালেকশন পেয়ে যাবেন, বড়দের সাইকেল, ছোটদের সাইকেল, বাচ্চাদের cycle, gear, non gear, Bangla cycle, এমনকি স্কুটার। আমাদের কাছে সব ধরনের সাইকেল এমনকি সাইকেলের পার্টস আপনি অ্যাভেলেবেল পাবেন। যেহেতু আমাদের এখানে আপনি পাইকারি খুচরা দুই দামেই কিনতে পারবেন, যাদের বেশি লাগবে তারা পাইকারিতে পাবেন, আর যারা নিবেন, আমাদের অনেকে চিন্তা করে ভাই আমাদের ভিডিও, আপনাদের ভিডিও দেখছি আপনারা একটু দামটা কমায় রাখেন, কিন্তু আসলে বিষয়টা হলো কি, ধরেন আপনার দামটা এমন একটা দাম দেয় যারা আপনারা মানে আমাদের দোকানে না আসতে পারবেন, দেশের বাইরে আছেন সাইকেল কিনবেন, এমনকি বিভিন্ন জেলায় আছেন, যেমন অন্য জেলা থেকে আসা কিন্তু খুবই কষ্টকর। সেই জন্য আমরা মানে সামান্য একটা লাভের পরিমাণ রেখে আমরা ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি। যারা কেউ দয়া করে দামাদামি করবেন না, আমাদের ভিডিওতে কিন্তু একদম ফিক্সড প্রাইসে থাকে সবগুলো।
ওকে, সো অনলাইনে যারা পারচেজ করবে,
অনলাইনে পারচেজের নিয়ম হচ্ছে 1020 টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে অনলাইনেও পারচেজ করতে পারবেন যে কোনো জেলা শহর থেকে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।